এখন আইতাছে।
ভিডিও রেকর্ড হইতেছে।
হুম, নাও।
আমরা এখন দাঁড়িয়ে আছি বউবাজারে, যেখানে বউরাই সব বাজার করে থাকে, বউরাই সব কিনে থাকে। শুনতে অবাক হলেও এটাই বাস্তব। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি মুকসুদপুর উপজেলা গোপালগঞ্জ জেলার বানিয়ারচর বাস স্ট্যান্ডে। তো আমরা সেই বউবাজারে আসছি, দেখতেই পাচ্ছেন যে বউরা কিভাবে দুধ বিক্রি করছে। তা আমরা এখন মেইন যে বউবাজার তার ভিতরে যাচ্ছি। আমাদের আজকে সহযোগিতা করছে সুজন ও এই ভিডিও ক্রিয়েটর। তো আপনারা ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন।
ওকে।
কাকি সিঙ্গারা পুরি বানাইতেছে। কি বানাচ্ছেন কাকি? আপনি কি প্রতিদিন বাজারে বিক্রি করেন নাকি বাজার বেলায় নাকি সব সময়? এটাকে বউ বাজার বলা হয় কেন? বউরা আছে এই জন্য বউ বাজার বলা হয়। কত বছর যাবত আপনি এই ব্যবসায়? কেনা বেচা কেমন হয় আপনাদের এই বউ বাজারে? মানে আগে বাজার আরো জমজমাট ছিল, এখন তো দেখি কিছু পুরুষ আছে। আগে তো মনে হয় পুরুষ লোক ছিল না তেমন, আগে সব মহিলারাই ছিল, বউরা ছিল। আচ্ছা ঠিক আছে, আমরা এখন সামনে দিকে যাই। তো দেখতেই পাচ্ছেন বউ বাজারে বউরা কিভাবে দোকানদারি করছে। আসলে এই বাজারে ম্যাক্সিমাম হলো মহিলা দোকানদার, বউরা আর কি, যার কারণে এর নাম বউবাজার। তো আমরা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। কি বিক্রি করছেন আপনি? কি নিয়ে আসছে? কি কিনলেন? এ কি আপনাদের খামারের? আপনাদের খামারে নাকি কিনে আনছেন? খামারে। কয়টা হাঁস আছে? হাঁস আছে কয়টা? হাঁসের ডিম না কিনে আনছে? তো এখানে যেগুলো পাবেন সবই অর্গানিক, সবার ক্ষেতের ফসল। কি ভালো কিছু?
দেখেন বন্ধুরা, বউবাজার কত কাস্টমার আছে। এ হচ্ছে একজন শাক বিক্রেতা।
আর ইনি হচ্ছেন ক্রেতা। এই বাজারে অনেক ক্রেতাই হয়, যেমন বিক্রেতা তেমন ক্রেতা।
প্রয়োজনীয় সব ধরনের মালামাল এখানে পাবেন।
এখানে প্রয়োজনীয় সব ধরনের মালামালি পাওয়া যায়। এখানে যার যখন যেটা লাগে প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে সবই এখানে পাওয়া যায়। ঠিক আছে। এই দুলা ভাই, এই তো এই হচ্ছে বউবাজার, এই হচ্ছে পান বিক্রেতা।
কেমন হচ্ছে বেচা কেনা?
বেচাকেনা কেমন হচ্ছে মাসি? মোটামুটি।
কত বছর যাবত আছেন এই বাজারে? আচ্ছা, এই বাজারের নাম বউ বাজার কেন? এখন তো দেখি মহিলাদের সাথে সাথে পুরুষরাও দোকান করে। মানে আগে আরো জমজমাট ছিল, এটা শুধু মহিলাদের ছিল। যুগের সাথে তাল মিলিয়ে এখন মহিলাদের সাথে পুরুষরা যোগ হয়েছে। বুঝতে পারছি, নারী পুরুষ সমান অধিকার হয়ে
নারী পুরুষ সমান।
হ্যাঁ,
গেছে এখন বাজারে।
এই হচ্ছে পান বিক্রেতা আমাদের এক দিদি।
বন্ধ করে।
তো দিদি, কেমন বেচাকেনা হচ্ছে? বেচাকেনা কেমন হচ্ছে? দিদি লজ্জা পাইছে। কি আপনি শাক বিক্রি করতেছেন?
হ্যাঁ,
হুম, কেমন হয় বেচাকেনা?
দুধ হয় না,
হয় না, বেচাকেনা হচ্ছে না।
না।
হুম, তো দিদি, এটাকে বউ বাজার বলা হয়, সবাই বউ বাজার বলে, কিন্তু কেন বউ বাজার বলা হয় কেন? ও, মানে মহিলারাই বিশেষত ইয়া বাজারে দোকানদারি করে। হ্যাঁ, শাক,
আপনি কি বিক্রি করতেছেন? কি শাক এটা? এক এক ভাগের দাম কত?
হেসি শাক
দশ টাকা না?
দশ টাকা। আপনিও কি শাকই বিক্রি করেন? এটা কি শাক?
শেষি শাক, এই যেটা পাট শাক।
ও, এটা হচ্ছে পাট শাক। হ্যাঁ, পাট শাকের মোটা কত?
তিরিশ টাকা।
আপনি কি আপনারা কি শুধু শাকই বিক্রি করেন না পাশাপাশি আরো কোনো সবজি টবজি করেন?
তিরিশ টাকা।
আমরা এই জায়গায় আছি, নাউ আছে, সকল জিনিস আছে।
মানে আপনাদের বাড়িতে যে সবজিগুলো করেন সাধারণত সেইগুলো এনে বিক্রি করেন? ও
ক্ষেত বড় ঘর, চার বিঘানি ক্ষেত,
ও আচ্ছা, আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
আট বছর।
আট বছর। তো আয় ইনকাম কি ভালো?
আট বছর আগের বাজার আর এখনের বাজার ভিতর কেমন মিল পাচ্ছেন? আগের থেকে কি ভালো নাকি খারাপ?
আর একটু ভালো পাই, আগের চেয়ে দাম ভালো, ভালো পাই।
দাম ভালো। আগে যেমন মহিলাদের দোকানের চাহিদা বেশি ছিল, এখন কি সেরকম আছে নাকি কমছে?
না, আর মহিলাকে গুঁতো দিলে মহিলা একটা গুঁতো খেতে পারে।
ধন্যবাদ।
হ্যাঁ, এই যে কাস্টমার।
দিদি, আপনি কি নিয়মিত এই বাজারে বাজার করেন?
হ্যাঁ,
ও, তো এই এই বাজারে মানে এই বউ বাজার বলা হয় কেন, আপনি কি জানেন?
এখানে বেশি বেশিরভাগই মহিলারা, মহিলারাই বাজার করে।
ও, মহিলারাই বাজার করে সাধারণত। এখন কি এখন কি আপনারা কি মনে করেন যে এই যে বউ বাজারটা, ঠিক আছে, এটা কি মানে এই নারী পুরুষ সমান অধিকার এই জন্যই বউ বাজার ইয়ে বলা হয়, নাকি শুধু মহিলারা বাজার করে বা মহিলারা কেনা বেচা করে এই জন্য বউ বাজার বলা হয়?
না না, ও ভাই জন্য
ও, উভয়ের জন্য। হ্যাঁ,
বউবাজার কেনা বেচা করে আপনি কেমন লাগতেছে?
ভালো। আমাদের এখানে অনেক
স্বাচ্ছন্দ্য বোধ করতেছে?
হ্যাঁ হ্যাঁ, মানে খোলা মনে বাজার করতে পারি সব।
মানে
মহিলাদের কাছে মহিলারা যে কোনো প্রয়োজনীয় জিনিস নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এমনি কোনো সমস্যা নাই, কিন্তু আমরা কম দামে কিছু কম দামে মানে কেনা বেচা করতে পারি।
আপনার কি মনে হয় এখানে যা আছে শাকসবজি সব কি ভেজাল মুক্ত?
কিছু তো আছে ভেজাল, সব কিছুই যে ভেজাল মুক্ত এমন তো না।
যা যা আসে তো আশেপাশের এলাকা থেকেই আসে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
হুম আল হুম।
এটা ঢুকে মাছ বাজার ঢুকে যাবে।
হুম আল হুম।
এটা তো বউ বাজার, আপনারা কেন?
মাছ আমরা কিনবো কাগজ একটা
বউরা তো সব বাজার করতে আছে, বউরা।
পঞ্চাশ টাকা দেবো।
কি দেখি দিদি একটু। দিদি কত দিয়ে কিনছেন মাছ?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ও, এখানে মাছের দাম কেমন?
দাম নাই
ও, অতিরিক্ত দাম চায়।
চল্লিশ টাকা
ও,
আপনি কেন আসছেন? আপনার বাজার করার লোক আছে না? আপনার বাজার করার লোক আছে না? আপনি কেন আসছেন?
মানে এই জায়গায় বাজারে মহিলারা কেন? ও,
এই জন্য আপনি আসছেন। সবাই কি এরকম?
আমাকে এই বাজারে
এই অবস্থা সবাই বউরা।
সবাই এই বাজারে
কি নাম আপনার?
আপনার নাম কি?
আমার নাম শিবনাথ মণ্ডল,
আপনার বাসা কি এখানেই?
আমার বাড়ি হয় এখানেই বানিয়ারচর।
এই বাজারটার নাম বউবাজার কেন বলা হয়?
এই বাজারটার নাম বউবাজার। আসলে এই বাজারটার নাম বানিয়ারচর বাজার, কিন্তু বউবাজার কয় এই বাজারে অধিকাংশই ওই দোকানদার, ক্রেতা এরা মহিলা। এই কারণেই
আপনি তো আর মহিলা না, তো আপনি বউবাজার কি করতেছেন?
এই বউবাজার তো না, মানে বাজার মানে তো খালি বউরা থাকবে তা না, আমরাও হ্যাঁ মহিলা পুরুষ সব ধরনের লোক এই বাজার আসে।
মানে ছেলে মেয়ে পুরুষ মহিলা উভয়ই
বাজারটা ঠান্ডা বাজার,
এই বাজারে প্রয়োজনীয় যাবতীয় যা জিনিস সবই কি আছে এখানে?
সব বলতে সব জিনিস তো আর পাওয়া যায় না, ম্যাক্সিমাম সব জিনিসপত্রই পাওয়া যায় আর কি।
কি মনে করেন এই বাজারে আপনি বাজার করে কি স্বাচ্ছন্দ্য বোধ করতে আছেন নাকি এর থেকে
হ্যাঁ, এই বাজারে আমরা বাজার করে খুব ওই
নাকি আরো কিছু হলে আরো ভালো হতো?
আরো কিছু হলে তো ভালো হয়, ঘর দরজা একটু কম, জায়গা কম।
আচ্ছা, এই এই আমরা
মূলা শাক নেন, ভালো মূলা শাক।
কি ডিউটি নেক্সট কি? হ্যাঁ, দাম কত এটার?
এটার দাম পড়বে হলো বারোশো।
বারোশো। চারশো দিই,
চারশো টাকা ভাই, পাঁচশো টাকা কেজি ভাই।
পাঁচশো টাকা কেজি, দুই কেজি হবে।
আচ্ছা, আপনাদের এখানে কি মহিলা ক্রেতা বেশি হয় নাকি পুরুষ ক্রেতা বেশি হয়?
মহিলারা বেশি, এটার নাম হলো বউ বাজার, বউরা বেশি হয়।
সকাল থেকে বিক্রি হয়েছে?
হয়েছে একটা।
বউদের সাথে হলে বেশি দামাদামি করতে হয়।
আমাদের বউবাজার যে শুধু মহিলারা কেনা বেচা করে বা মহিলারা কেনাকাটা করে এটা না, আমাদের এখানে একটা কাউন্টার চলে, বাস কাউন্টার, একটাই কাউন্টার আছে এখানে, তাও চালায় পরিচালনা করে একজন মহিলা। আমরা তার পরিচয়টা নেব। দিদি, আপনার নামটা?
আমার নাম রিনা হালদার।
রিনা হালদার। আপনি কত বছর যাবত কাউন্টার চালাইতেছেন, বাস কাউন্টার?
এই মনে করো আমি কাউন্টার চালাই এই চার পাঁচ বছর।
পাঁচ বছর।
হুম, পাঁচ বছরে এই এখানে একটা কাউন্টার আনন্দ হালদার নামে।
আচ্ছা,
এই কাউন্টারের পরিবর্তে আমাকে তারা এখানে বসাইছে, আমি তাই সেই কাজ করে থাকি।
হ্যাঁ,
আপনি ব্যতিক্রম কেন? সবাই তো বাজারে দোকান করতেছে বউ বাজারে, আপনি বউ বাজার রেখে এখানে এসে কাউন্টারে আছেন, এটা যদি একটু বলতেন।
এইটা এখানে আমি অত দূর যাইতে পারবো না, ওখানে আমার সেই জায়গা নাই, আমার জায়গা এখানেই
আপনার কি কাউন্টারের সাথে আর কিছু করার ইচ্ছা আছে?
আছে আমার। আমি এখানে দেবো, ঘর উঠাইছি, চার দোকান দেব, সব কিছুই দেব।
তো সব মিলিয়ে আপনি ভালো আছেন?
হুম, ইনশাল্লাহ ঈশ্বর ভালোই রাখছে আমাকে।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।